আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। চাকরির বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখানে মোট দুইটি পদে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথমে ছয়শো নব্বই এবং দ্বিতীয়টি চোদ্দোশো ষাট। তো প্রথমটা বিলিং সহকারী, পদের ধরন স্থায়ী, পদের সংখ্যা ছয়শো নব্বইটি, বয়স সীমা ধরা হয়েছে দুই ছয় পঁচিশ খ্রিস্টাব্দ হতে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান জিপিএ পাঁচ পয়েন্ট পাঁচের মধ্যে তিন পয়েন্টে উত্তীর্ণ হতে হবে। প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী নির্ধারিত বেতন, অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা, তদুপরি বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান নিতে পারবেন। দ্বিতীয়ত মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিকভাবে এটা আপনারা চাকরি করতে পারবেন। পদ সংখ্যা চোদ্দোশো ষাট, আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, এখানেও এইচএসসি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই যোগ, গুণ, গুণ, বিয়োগ, ভাগ এগুলোতে দক্ষতা থাকতে হবে। সৎ পরিশ্রমীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশো টাকা এবং চুক্তির নিয়ম কানুন ইত্যাদি তার উপর প্রাপ্ত প্রাপ্য হবে। তো অনলাইনে ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী নিচে নিম্নে দেওয়া আছে। অনলাইনে আবেদনের পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রদত্ত ফি ধরা হয়েছে প্রথম ফি একশো বারো টাকা এবং দ্বিতীয়টি পঞ্চাশ, সার্ভিস চার্জ ছয় ছাপ্পান্ন টাকা। তো ভিউয়ার্স, উক্ত লিঙ্ক দ্বারা আপনারা নিজ নিজভাবে অনলাইনে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।